হিমালয়ের মাথায়, কৈলাস পর্বতের ছায়ায়, Tibet এর রুক্ষ ও পবিত্র ভূমির মধ্যে দিয়ে এক নদী জন্ম নেয়। একটি নদী যে শুধুমাত্র জলধারা নয়, যে নদী এশিয়ার প্রাচীনতম সভ্যতা, ধর্ম, বাণিজ্য, মানব ইতিহাসকে গড়ে তুলেছে, তার নাম সিন্ধু, ইন্দাস। আজকের পর্বে আমরা দেখব সিন্ধুর উৎস কোথায়, Tibet এর প্রকৃতি বা কেমন, কোন কোন ঝর্ণা উপনদী তাকে জন্ম দেয়, Tibet এর মিনারেল কি আছে, মিনারেল বেল্ট আর কি, গাছপালা, প্রাণীকুল এবং শেষে ডোমচক। কারণ ডোমচক এমন একটা জায়গা, সেখান থেকে সিন্ধু নদী Tibet এর আঁচল ছেড়ে কৈশোরে পা দিচ্ছে, সে ভারতবর্ষে ঢুকছে ডোমচক থেকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এবং Arjun. আমরা এতদিন বর্তমান যে পাকিস্তান, তার যে বর্ডার এরিয়া, আমাদের এদিক থেকে রাজস্থানের থর মরুভূমি, গুজরাটের রন অর্থাৎ সাদা বালির যে মরুভূমি বলতে পারেন একরকম, কচ্ছের রান এবং সিন্ধুর কিছুটা সামান্য একটু অংশ নিয়ে আমরা এতদিন কাজ করেছি। আমরা দেখেছি ভালোভাবে ওই জায়গাগুলিকে খতিয়ে, আমরা দেখেছি ওই এলাকার বিভিন্ন রকম উৎসব, তাদের পোশাক আশাক, তাদের সব কিছু, কোন কোন সময় তারা কি করে। আমরা দেখেছি সিন্ধের সামান্য একটু অংশ, সিন্ধের একটি হিন্দু গ্রামের জীবন কীরকম আমরা দেখেছি, সহজ সরল স্বাভাবিক একটা জীবন। আর এছাড়াও আমরা দেখেছি সিন্ধের থাদ্রি উৎসব, যেটা সবথেকে বড় উৎসব বলে মানা হয়, সেই থাদ্রি উৎসব কিছুটা দেখেছি। আমরা মোটামুটি একটা অংশ যেখান থেকে ভাগ হয়ে গেছে, সেইখানকার যে বিভিন্ন সংস্কৃতি আচার আচরণগুলো, তার উপর আমরা এতদিন ধরে কাজ করেছি বা দেখেছি। এবার আরও কিছু জিনিস আমরা দেখেছি যেগুলো সত্যি আমাদের দুর্লভ। একটি হচ্ছে Ajrakh. আজরাকের যে শিল্প, যে চর্চা, সেটা আমরা মোটামুটি যতদূর সম্ভব খুব ভালোভাবে ধরে ধরে করেছি। অনেকগুলো দু তিনটে এপিসোডে আমরা Ajrakh দেখেছি, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
সেই মহেঞ্জোদারো হরপ্পার সময় থেকে নিয়ে একটা চলা আজ অবধি নানা রকমভাবে বিবর্তিত হয়, নানা রকম কলার সঙ্গে মিশে। আরেকটি আমরা শেষ পর্বে আমরা রোগন শিল্প করেছি। রোগন শিল্প কিন্তু কচ্ছের এক অনবদ্য শিল্প, যেটার মধ্যে ইরানিয়ান একটা টাচ রয়ে গেছে, পারস্যের একটা টাচ রয়ে গেছে। প্রায় লুপ্তপ্রায় শিল্প, সেটা কীভাবে ঘুরে দাঁড়িয়েছে, একটি মানুষের সংগ্রামের কাহিনী আমরা দেখেছি, আমরা শুনেছি। এবার আমরা সিন্ধে প্রবেশ করব। বর্তমান যেটা পাকিস্তান, সেখানে সিন্ধ প্রদেশ, সেখানে আমরা প্রবেশ করব। সিন্ধের প্রাণ হচ্ছে কিন্তু সিন্ধু নদী মূল। সেই সিন্ধু নদী কিন্তু তার উৎস কিন্তু তিব্বতে। আমরা আগেই বলেছি, তিব্বতের সেই কৈলাস পর্বতের ছায়, তিব্বতের রুক্ষ এবং পবিত্র ভূমির মধ্যে যে নদী জন্ম নিয়েছে, সেখানেই আছে সিন্ধের জন্মস্থল। তিব্বত আজকের চীনের অন্তর্গত সেই তিব্বত। এই তিব্বতের পশ্চিম অংশে কৈলাস পর্বতশ্রেণীর উত্তরে লেক মানস সরোবরের কাছে একটি বরফময় গ্লেশিয়ার আছে, যার স্থানীয় নাম হচ্ছে সিংবে জাংবো। সিংগে জাংবো, এর অর্থ হচ্ছে সিংহের নদী, লায়ন রিভার। এটাই সিন্ধুর সবচেয়ে প্রাচীন নাম, যে নামে সিন্ধু পরিচিত ছিল। যে গ্লেসিয়ারটা, তার নাম হচ্ছে বোখারচু। ঠিক আছে, এই যে গ্লেসিয়ার, এর বরফ গলে এই বোখারচু তৈরি হয়। অনেকে বলে বোখারচু গ্লেসিয়ার, অনেকে আবার অ্যাটলাস লেখে গ্লেসিয়ার নিয়ার মাউন্ট কৈলাস। এগুলো একই অঞ্চল, দুটো দুভাবে নানা জায়গায় নানাভাবে লেখা হয়, কিন্তু এই ব্যাপারটা কিন্তু একই। দ্বিতীয় হচ্ছে তিব্বতের প্রাকৃতিক দৃশ্য ও ভূরূপ, ওখানটা কীরকম, ভূমির রূপই বা কীরকম আর প্রাকৃতিক দৃশ্যই বা কীরকম, এটা আমাদের জানা প্রয়োজন। উচ্চভূমির একটা শীতল মরুভূমি। এখানে শীতকালে তাপমাত্রা কত থাকে জানেন? -20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -40 ডিগ্রি সেন্টিগ্রেড। আর গ্রীষ্মে গরমকালে যেটা, সেই সময় তাপমাত্রা থাকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড। বাতাস পাতলা, অক্সিজেন কম, আকাশ সুগভীর নীল, মেঘের ঘনত্ব কিন্তু খুব কম। ভূমি বরফ আর পাথর ও ব্রাউন রেড মরুভূমি। এই কঠিন প্রকৃতি থেকে কিন্তু জন্ম নিয়েছে এই শক্তিশালী নদী।
যেখানে এর উৎপত্তিস্থল সেখানে গাছপালা কিন্তু বিশেষ বড় গাছ নেই, কারণ 4500 থেকে 5200 মিটার এর উচ্চতা। তো এখানে গাছপালা বিশেষ নেই, তবে কিছু বিশেষ উদ্ভিদ দেখা যায়। Tibetan willow, Himalayan blue poppy, alpine grasses, এটা খুব বিখ্যাত গাছ অ্যালপাইন গ্রাসেস ঘাস, জুনিপার সাব, স্নো লোটাস, এটা একটা মেডিসিনাল প্ল্যান্ট স্নো লোটাস। এগুলো কঠিন ঠান্ডায় যাতে টিকে থাকতে পারে যার জন্য ছোট হয় এবং শক্ত কাঠামোর হয়। এবার কিছু অন্য জিনিস আমরা জানি। ওই অঞ্চলে যেসব বিরল প্রাণী পাওয়া যায় সেটা হচ্ছে টিবেটিয়ান ওয়াইল্ড অ্যাশ, যাকে বলে কিয়াং। এটা কিন্তু খুব প্রাচীন, আমরা জানি ওই গাধা ওখানে টানাটানি করে সব কিছু তিব্বতের ওই অংশটা করতো। টিবেটিয়ান উলফ, বাবা, স্নো লেপার্ড, আমরা সবাই শুনেছি এর কথাটা। এছাড়া Himalayan marmot, Tibetan gazelle, black necked crane, আর একটা হচ্ছে এটাকে বলা হয় সাদা বাংলায় বলতে গেলে হাড় ফাটানো ঈগল বলা হয়। দেখুন, আর এটা হচ্ছে ব্লু সিপ, যাকে ভ্রাল বলে, ভাড়াল। এই প্রাণীগুলো ইন্ডাস উপত্যকা উচ্চভূমিতে থাকে, অর্থাৎ যেখান থেকে আমাদের সিন্ধুর। এইবার আমরা একটুখানি আরেকটা অন্য জিনিস দেখি ওই অঞ্চলে যেখান থেকে সিন্ধু আসছে। তিব্বতের পরিচিত এই জায়গাটা হচ্ছে যে জিওলজিক্যাল বেল্টের যে অংশ, থেটিস হিমালয়ান জিওলজিক্যাল বেল্ট, এটা এখানে পাওয়া যায় হচ্ছে জিপসাম, লাইমস্টোন পাওয়া যায়, এখানে তামার ভালো ডিপোজিট আছে, কপার, সল্ট রিচ পাওয়া যায়, ফরমেশন পাওয়া যায়, এখানে রক সল্ট ইত্যাদি ভালোই পাওয়া যায়। এছাড়া স্যান্ডস্টোন যেটা, তার লেয়ার আছে ভালো। আর আছে বোরাক্স, যেটা টিবেতিয়ান যে লেক আছে তার আশপাশে বোরাক্স পাওয়া যায়। এই সমস্ত খনিজ ভারতের লাদাখ, পাকিস্তানের করাচি, গিলগিট বেল্ট অবধি কিন্তু বিস্তৃত। এই যে খনিজের যে বেল্টটা, এটা কিন্তু বিস্তৃত বেল্ট, একটা জায়গায় না, মানুষের তুলে দেওয়া বেড়াতে এটা নির্ভরশীল না। এটা প্রাকৃতিক যে বিস্তৃতি, তা কিন্তু দেশকাল এসব মানে না, মানুষের সৃষ্টি করা দেশ এসব মানে না, সে তার মতোই রয়েছে।
এইবার আমরা একটা সুন্দর জিনিস দেখি। তিব্বত তো অনেক প্রাচীন, আমরা জানি এটা। তিব্বতের পুরনো বসতি ও সংস্কৃতি। সিঙ্গে জ্যাম্বো ইন্দাসের জন্মভূমিতে ছোট ছোট টিবেটিয়ান নরম্যাডিক সেটেলমেন্ট আছে, ছোট ছোট উপজাতীয় গোষ্ঠী সব আছে। একটা হচ্ছে দারচেন, একটা হচ্ছে বার্গা টাউনশিপ আছে। এরা স্থানীয়ভাবে পরিচিত ছাংপা বা দ্রোকপা জনগোষ্ঠী। এদের মূলত বেঁচে থাকে কি করে, এদের পেশা ইয়াক, গোটস, শিপ এরা প্রতিপালন করে, পশুপালন। এছাড়া উল বা পশম সংগ্রহ করে। আর ধর্মের দিক থেকে এরা বুদ্ধিজমে আছে, বুদ্ধকে মানে। নদী উৎসের চারপাশে এরা ফ্ল্যাগ প্রেয়ার করে, পতাকা লাগিয়ে প্রেয়ার। আমাদের এদিকেও আমরা কিছু কিছু দেখেছি পাহাড়ি অঞ্চলে এই ব্যাপারটা রয়েছে। ইদানিং তো আমাদের এই শহরের মধ্যেও যেসব গাড়ি টাড়ি চলে, আমরা খেয়াল করে দেখব কেউ স্কুটার বা বাইকে বা টোটোয় এরকম জাতীয় ফ্ল্যাগ শুভত্বের প্রতীক হিসেবে লাগায়। খুব ভালো, আমার তো খুব সুন্দর লাগে দেখতে। এছাড়া প্রেয়ার হুইলস আমরা জানি, যেটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রার্থনা করা যায়। নদীর উৎস অঞ্চলে সিংহের নদী বলে কিছু তিব্বতীয় মন্দিরে ইন্দাসকে কিন্তু সম্মান করা হয়। এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার। সেই নদী পুজোর ব্যাপারটা কিন্তু অন্যভাবে আছে, কিন্তু আছে। এবার সিন্ধুর প্রথম দিকের যে উপনদী, উপনদী বলতে কি বোঝাচ্ছে, সিন্ধু শুরু হলো, তার সঙ্গে চলতে শুরু করলো, কিছুটা যাওয়ার পর দেখা যাচ্ছে কেউ বলছে তোর সঙ্গে আমায় নিবি রে, ও তুই, আচ্ছা আয় চলে আয়, মিশে গেল। দুটো ধারা চলতে চলতে মিশে গেল। এই হচ্ছে উপনদীর গল্প। তিব্বতের সিন্ধুর সঙ্গে কোনো বড় উপনদী কিন্তু মেশে না, কিন্তু ছোট ছোট গ্লেশিয়ার এই যে থেকে যে নির্গত যে স্ট্রিম বা জলস্রোত সেটা কিন্তু মেশে। যেমন ক্যাংজিবার জলস্রোত, কৈলাসের যে মেল্ট জলস্রোত, বোকারচু গ্লেসিয়ারের চ্যানেল, এগুলো সব মিলে মিশে সিংহে মূলধারা শক্তিশালী হয়। এবার সাউথের দিকে এ কিন্তু চলতে থাকে, চলতে চলতে নদী লাদাখ যখন পৌঁছায়, বড় ট্রিবিউটারি নদী যেটা সেটা জাস্কার রিভার। জাস্কার রেঞ্জ আমরা জানি, অসাধারণ জায়গা। একদিক থেকে ওই পদম দিয়ে ট্রেকিংও যাওয়া যায়, আমাদের দিক থেকে জাস্কার একটা এলাকা আছে, আবার কার্গিল দিয়েও যাওয়া যায় জাস্কার। তো ওই জাস্কারের নদী আছে, সেখানে মেশে। কিন্তু তার আগে কিন্তু এই অংশটা পার্ট টু, ইন্ডিয়ার অংশটা পার্ট টু। আজকে আমরা দেখলাম, শুনলাম নদীর পথ তিব্বত থেকে ভারত। সিন্ধু নদী দক্ষিণ পশ্চিম দিকে নেমে যায়, চাংথাং সমভূমি কেটে পাহাড়ের উপত্যকা অনুসরণ করে ডেমচক এলাকার দিকে। ডেমচক এখন দুভাগে বিভক্ত। ডেমচক এর একদিকে হচ্ছে ইন্ডিয়া লাদাখ অংশ, আর একটা হচ্ছে চায়না তিব্বত অংশ। এই সিন্ধু তার জার্নি শুরু করে ডেমচক থেকে ভারতবর্ষের মধ্যে দিয়ে। ডেমচক অংশটা পরবর্তী সেই সিন্ধুর আমরা নদী ভারতবর্ষে প্রবেশ করেছে, সেখান থেকে সে ভারতবর্ষের মধ্যে দিয়ে কি এই সিন্ধুর সাথে সাথে আমরা সিন্ধু নদীর যাত্রাপথ নিয়ে আলোচনা করব। এখন করব ডোমচক থেকে আমাদের যতদূর অবধি যাচ্ছে পাকিস্তানের এন্ট্রি পয়েন্ট অবধি। তারপরে আমরা বাদ বাকি অংশ সিন্ধুর যে যাত্রাপথ আছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আপনাদের চোখ থাকুক এবং অর্জুনের। নমস্কার।